সালটি ছিল 711, যে সাল বদলে দেয় পৃথিবীর ইতিহাস। এক বিস্ময়কর বিজয়, যেখানে 10,000 মুসলিম সৈন্যের কাছে বাজেভাবে পরাজিত হয়েছিল 1 লক্ষের বিশাল খ্রিস্টান বাহিনী। খ্রিস্টান বাহিনীর এই পরাজয় ইউরোপে মুসলিম সাম্রাজ্যের বিস্তৃতির নতুন দুয়ার খুলে দেয়। আজ আমরা জানব কিভাবে আন্দালুস জয় করেছিল মুসলিমরা। প্রিয় দর্শকবৃন্দ, বলে রাখা ভালো, তৎকালীন সেই আন্দালুস আজকের স্পেন। আন্দালুস অভিযান কেন পরিচালিত হয় এবং সেই বিজয়ের নায়ক কারা ছিলেন, এছাড়াও আন্দালুস বিজয়ের পরবর্তী সময়ে কি ঘটেছিল। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহ। অজানাকে জানার পথে আমি আছি আপনাদের সঙ্গে আসিফ জর্দার। চলুন আমাদের জানার যাত্রা শুরু করা যাক। 711 সালের আগে আন্দালুস ছিল পশ্চিম গথিক রাজাদের শাসনে, কিন্তু দুর্নীতি আর অত্যাচারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। জনগণ এক সুসংহত ও ন্যায়ের শাসন চাচ্ছিল, আর এই সুযোগটি কাজে লাগিয়ে উমাইয়া খলিফার নির্দেশে মুসলিম সেনাবাহিনী এগিয়ে আসে। উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের অধীনে উত্তর আফ্রিকার গভর্নর মুসা বিন নুসাইর তার সেনাপতি তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে এক অভিযান চালানোর পরিকল্পনা করেন। তারিকের বাহিনী ছিল প্রায় 12,000 সৈন্যে সজ্জিত, যেখানে অধিকাংশ ছিল বারবার মুসলিম। অন্যদিকে পশ্চিম গথিক রাজা রোডারিকের বিশাল বাহিনীতে ছিল 1 লক্ষ সৈন্য। সংখ্যায় কম হলেও মুসলিম বাহিনীর কৌশল এবং সাহস ছিল অতুলনীয়। জিব্রাল্টার প্রণালী পেরিয়ে জিয়াদ তার সৈন্যদের নিয়ে আন্দালুসের ভূমিতে অবতরণ করেন। সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য তিনি সেই বিখ্যাত নৌকা পুড়িয়ে দেওয়ার ভাষণটি দেন। জিয়াদ বলেছিলেন, হে আমার সাহসী বীরেরা, তোমাদের সামনে শত্রু আর পেছনে সাগর, বিজয় নয়তো মৃত্যুই তোমাদের জন্য অপেক্ষা করছে। 711 সালে গুয়াদালেতের যুদ্ধ ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। মাত্র কয়েকদিনের লড়াইয়ে মুসলিম বাহিনী রোডারিকের বিশাল বাহিনীকে পরাজিত করে। রোডারিক পালানোর সময় পানিতে ডুবে মারা যায়। এরপর মুসলিম বাহিনী একের পর এক শহর জয় করতে থাকে। 717 সালের মধ্যে পুরো আন্দালুস মুসলিম শাসনের অধীনে চলে আসে।
আল কুরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার আদর্শে উদ্বুদ্ধ হয়ে মুসলিম দুনিয়া সর্বক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন আনয়ন করে। বাগদাদ, কনস্টান্টিনোপল, কর্ডোভায় মুসলিম উৎকর্ষতার চরম বিকাশ লাভ করে। তৎকালীন সময়ে বিশ্বে বাগদাদ, কনস্টান্টিনোপল ও কর্ডোভাই ছিল বিশ্বের সভ্যতার পীঠস্থান। কিন্তু কর্ডোভার সভ্যতা যেন সবাইকে অতিক্রম করেছিল। জ্ঞান বিজ্ঞানে কর্ডোভার খ্যাতি ছিল বিশ্ববিখ্যাত। কর্ডোভার সভ্যতা আর জ্ঞান শিক্ষা সমগ্র ইউরোপে সূর্যের আলোর ন্যায় ছড়িয়ে পড়ে। গোটা আন্দালুস ছিল জ্ঞান বিজ্ঞান চর্চার এক আদর্শ ভূমি। প্রত্যেক শাসকই ছিলেন জ্ঞান অনুরাগী, বিদ্যা পিপাসু। সাহিত্য ও সংস্কৃতি চর্চার ক্ষেত্রে আন্দালুস এমন এক স্বর্ণদ্বারে পরিণত হয়েছিল। France, Italy, Galicia, Africa, Syria, মিশর, ইরাক, পারস্য প্রভৃতি দূর দেশ হতে ছুটে আসত বিদ্যাভূষণ কবি সাহিত্যিকগণ। এক কর্ডোভাতে 200টি প্রাথমিক বিদ্যালয়, 70টি কলেজ এবং 70টি পাবলিক লাইব্রেরি তৈরি হয়েছিল। খলিফা মুনতাসির নিম্নবিত্তদের সন্তানদের লেখাপড়ার জন্য স্থাপন করেন অবৈতনিক 27টি বিদ্যালয়। আন্দালুসে যখন প্রায় প্রত্যেকেই লেখাপড়া জানত, তখন খ্রিস্টান ইউরোপে গুটি কয়েক পুরোহিত ব্যতীত অন্যরা ছিল পাক্কা মূর্খ। কুরআন, আরবি ব্যাকরণ ও কবিতা পাঠের মধ্য দিয়ে আন্দালুসে প্রাথমিক শিক্ষা শুরু হতো। তাফসির, ধর্মশাস্ত্র, দর্শন, আরবি ব্যাকরণ, অভিধানশাস্ত্র, ইতিহাস, ভূগোল, জ্যোতির্বিদ্যা, উদ্ভিদবিদ্যা, চিকিৎসা প্রভৃতি শিক্ষা দেওয়ার লক্ষ্যে জ্যোতির্বিদ্যা, অঙ্কশাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান, ধর্ম ও আইনশাস্ত্র বিভাগ নিয়ে কর্ডোভা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিষয়গুলো ছাড়াও রসায়ন ও দর্শন বিভাগ ছিল গ্রানাডা বিশ্ববিদ্যালয়ের পাঠ্য। মুসলিম, ইহুদি, খ্রিস্টান সমান অধিকার নিয়ে শিক্ষা গ্রহণ ও পাঠদানে নিয়োজিত থাকত। নবম শতাব্দীতে একমাত্র কর্ডোভা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 11,000। ইতিহাসবিদ ক্যাসিমির বলেন, শুধু কর্ডোভাতেই 170 জন শিক্ষাবিদ বিজ্ঞানীর জন্ম হয়েছিল। এখানকার বিজ্ঞানী ইবনুল খাতিব বিভিন্ন বিষয়ে 1100 গ্রন্থ প্রণয়ন করেন। ইবনুল হাসান 400 আর ইবনুল হাইসামের পাণ্ডুলিপির সংখ্যা ছিল 80,000। এক একটি অভিধান সমাপ্ত হতো 40 থেকে 50 খণ্ডে। ইবনে হাবিব 1000, আব্দুল মালিক 1000, এমন আরও অনেকেই রচনা করেন বিশাল বিশাল বইয়ের ভাণ্ডার।
আন্দালুসের প্রত্যেকটি শহরে ছিল সরকারি গ্রন্থাগার ও সাধারণ পাঠাগার। গৌরবময় যুগে সেখানে ৭০টি সাধারণ গ্রন্থাগার ছিল। এতে রক্ষিত ছিল লক্ষ লক্ষ গ্রন্থ ও পাণ্ডুলিপির সংগ্রহ। ব্যক্তিগত লাইব্রেরি নিয়ে সে যুগে প্রতিযোগিতা হতো। মন্ত্রী ইবনে আব্বাসের ব্যক্তিগত লাইব্রেরিতে ৪ লক্ষ বই ছিল। সুলতান হাকামের পুস্তক তালিকা ৫০ খণ্ডে বিভক্ত ছিল। সাধারণ লোকদের গ্রন্থাগারে থাকত অজস্র গ্রন্থের সমাহার। এর পরের ইতিহাস বড়ই করুণ, বড়ই নির্মম। আমরা ডুবে গেলাম বিলাসিতার মহাসমুদ্রে। প্রিয় কুর্তুবা, আল হামরা মুসলিম সভ্যতার নিদর্শন হয়ে এখনও দাঁড়িয়ে আছে স্পেনে। রাস্তার পাশে গির্জার আকাশচুম্বী মিনারগুলো যদি কথা বলতে পারত, মানুষের মতো দুঃখ কান্না করতে পারত, তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম যে সেগুলো গির্জা নয়, আল্লাহর ঘর, মসজিদ। এককালে এখানে সিজদায় লুটিয়ে পড়েছিল কত পুণ্যাত্ম, কত অলি দরবেশ। ১৪৯২ সালের ২ জানুয়ারি আল আন্দালুস আমাদের হাত ছাড়া হয়ে যায়। ক্রুসেড যুদ্ধে মুসলিমদের শোচনীয় পরাজয় ঘটে। খ্রিস্টানরা স্পেন থেকে বসবাসরত মুসলিমদের নারকীয়ভাবে হত্যা ও বিতাড়িত করে এবং মুসলিম সভ্যতার স্থাপত্য নিদর্শনাবলী দখল করে নেয়। মুসলিমদের এই ভূখণ্ডটি ধীরে ধীরে খ্রিস্টান রাজ্যে পরিণত হয়। শেষ হয়ে যায় ৮০০ বছরের আল আন্দালুস। আপনি যদি এমন ঐতিহাসিক কাহিনী পছন্দ করেন, তাহলে আমাদের উসমানী খিলাফতের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের উসমানী খিলাফতের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়া যারা তুর্কি সিরিজের সুন্দর ও সাবলীল অনুবাদ দেখতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকুন।